আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটিতে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, গুরুত্বপূর্ণ কয়েকটা স্বপ্ন আপনাদের সাথে শেয়ার করব। এই স্বপ্নগুলো যদি দেখেন তাহলে বিপদে পড়তে পারেন এবং ঈমান নষ্ট হওয়ার আশঙ্কা দেখা দিতে পারে। বিপদ বুঝায়, আবার ঈমান নষ্ট হওয়ার প্রতিও ইঙ্গিত করে এই স্বপ্নগুলো। দর্শক, আপনারা কেউ দেখছেন কিনা? যদি এরকম স্বপ্ন দেখে থাকেন সাবধান হয়ে যেতে হবে। আপনার ঈমান যেন মজবুত থাকে, সতর্ক থাকতে হবে, ঈমানটা যেন ঠিক থাকে, ওই অনুযায়ী আপনার জীবন চালাতে হবে। বন্ধুরা, স্বপ্নগুলো কি কি চলুন আমরা জানি আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি স্বপ্নের তাবির নামক গ্রন্থ থেকে। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে অন্ধকারচ্ছন্ন দেখেন নিজেকে, মানে কোনো অন্ধকার জায়গায় নিজেকে দেখতে পারলেন, অন্ধকার জায়গায় কিচ্ছু দেখছে না, এইরকম স্বপ্ন যদি দেখেন তাহলে নানা রকম বিপদে পড়ার প্রতি ইঙ্গিত করে স্বপ্নদ্রষ্টা। আল্লাহ হেফাজত করুন। এমন স্বপ্ন দেখার পরে তার কাজ হবে বিপদ থেকে আল্লাহ তাআলার কাছে পানাহ চাওয়া। বন্ধুরা, বিপদ আপদে পড়ার প্রতি ইঙ্গিত করে, কিছুটা দিন তিনি সতর্ক থাকবেন। সাথে সাথে ঈমান বিনষ্ট হওয়ার আশঙ্কা দেখা দিতে পারে, তার ঈমানের সমস্যা দেখা দিতে পারে, ঈমান নষ্ট হওয়ার কোনো কারণ বা কোনো মাধ্যম তৈরি হতে পারে। সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে নিজেকে অন্ধ অবস্থায় দেখেন তাহলে অসৎ পথ অবলম্বনের পন্থা হয়তো খুঁজবেন স্বপ্নদ্রষ্টা। তিনি অসৎ পথ অবলম্বনের চেষ্টা করবেন বা অসৎ পথে চলার রাস্তা খুঁজবেন, এই লক্ষণ বুঝায়। তো এমন স্বপ্ন দেখার পরে তার কাজ হবে তিনি অসৎ পথ বর্জন করবেন, সৎ পথ অবলম্বনের চেষ্টা করবেন। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে অন্ধ লোক দেখেন এটাও ভালো নয়, ঈমান বিনষ্ট হওয়ার প্রতি ইঙ্গিত করে, ঈমান বিনষ্ট হয়ে অসৎ কাজে লিপ্ত হওয়ার প্রতি ইঙ্গিত করে। দর্শক, ঈমান খুবই মূল্যবান একটি জিনিস। কেউ যদি ঈমানদার না হয় বা ঈমান না থাকে তাহলে সে কখনো জান্নাতে যেতে পারবে না। যদি আমাদের জান্নাতে যেতে হয় তাহলে ঈমানের প্রয়োজন আছে। ঈমান যদি থাকে তাহলে আমলে কম বেশির কারণেও হয়তো জাহান্নামের শাস্তি ভোগ করে একদিন না একদিন আল্লাহ তাআলা জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিবেন। তো ঈমানের মতো মহান দৌলতকে কখনো আপনি হারাবেন না, আমরা হারাবো না, সেই দিকে খেয়াল রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।